বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মুরগির ডিম আর হাঁসের ডিম একসাথে রান্না করব কপি দিয়ে, ফুলকপি। আপনারা দেখতে থাকুন কেমন লাগে জানাবেন। ডিম ভাজার পরে এখন কপিগুলো ভাজা নিলাম, সুন্দর করে ডিমও ভাজা উঠা ওঠানো হয়েছে। এখন কপিগুলো ভাজ ভাজা উঠাবো, আপনারা দেখতে থাকুন। আমরা তো সবসময় আলু দিয়ে খাই, অনেকে তো কপি দিয়ে খাই না। আপনারা দেখে যদি ভালো লাগে তো কপি দিয়ে রান্না করে খেয়ে দেখেন, আমরা খাইছি, ভালোই লাগছে। রান্না করে জিজ্ঞেস করি সবাই কেমন লাগে কপি দিয়ে। আমি মনে হয় এই প্রথমই রান্না করছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সুন্দর করে ভাইজা সুন্দর করে কষাইলে ভালোই লাগে। আপনারা দেখতে থাকুন কেমন। ফুলকপি, টমেটো আর হাঁসের ডিম আর মুরগির ডিম। কেউ হাঁসের ডিম পছন্দ করে, কেউ মুরগির ডিম পছন্দ করে, তাই হাঁসের ডিম মুরগির ডিম দুইটা একসাথে রান্না করলাম। এটা রান্না করার পর এখন সিম আর আলু দিয়ে ভাজি করব। মোটা মোটা করে কেটে নিয়েছি। যে মোটা ভাজিটা আমার মেয়ে পছন্দ করে, বলে আম্মু মোটা করে ভাজি করে, খালাম্মা মোটা করে ভাজি করে অনেক ভালো লাগে। আমার বোন এরকম মোটা মোটা করে ভাজি করে মাঝে মধ্যে, এটা টেস্ট আলাদা আর চিকেনটার টেস্ট আলাদা, দুইটা দুই রকমের মজা। আপনারা যারা চিকেন করে সবসময় খাইছেন মোটা করে খায়া দেখেন কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। দুইটা হয়েছে। এখন করব আমাদের বারাগার বারান্দার বাগানে একটা বেগুন হয়েছে খুব সুন্দর বড়, ওই বেগুনটা ভর্তা বানাবো, আপনারা দেখেন। এই যে বেগুনটা আমার বাগানে হয়েছে, বারান্দার বাগানে খুব সুন্দর হয়েছিল বেগুনটা। এই সুন্দর করে ছোটো ছোটো করে কাইটা নিয়েছি, এখন ভালো করে ভাইজা ভর্তা বানা বানাইছি, অনেক মজা লাগে। মানে তাজা তাজা, যার হাতের কোনো সার নাই, কোনো বাসি না, এই জন্য অনেক মজা হয়েছে। আর ভাইজা নিয়েছে সুন্দর করে, শুকনো মরিচ দিয়ে দিলে তারও মজা। চটকা চটকা ভর্তা বানাইছি, এটা অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আপনারা দেখেন কীভাবে বানাই। অনেকে বানান সিদ্ধ করে বা পোড়া দিয়ে, ভাইজা সবাই বানায় না। পোড়া দেয় না কেন, পোড়া দিলে ভিতরে পোকা টোকা থাকতে পারে, সেটা দেখা যায় না, বোঝা যায় না। সেজন্য কাইটা দেখে যে পোকা টোকা ফেল থাকলে ফেলে দিয়ে তারপরে বানাই। আর বাজারের মধ্যে মজার একটা, আর পোড়ার মধ্যেই মজার একটা। আর লাকড়ি চুলা পুড়া বানাইলে ওটা অন্যরকম মজা হয়। গ্যাসের চুলা পোড়াটা তত একটা ভালো লাগে না, বাইজা নিলেই ভালো লাগে। আস আপনারা খায়া দেখবেন ভাইজা, যারা না খাইছেন। কালারটা দেখছেন কত সুন্দর। সাবস্ক্রাইবার করেন, লাইক কমেন্ট করেন, আশা করি পাশে থাকবেন। দাদা এটা তুমি ইয়া করতে পারবা? কোনোরকম ইয়া করছি, বয়স দিছি।
ভয়েস দিছেন?
হ্যাঁ, চারদিকে আমি যাইতাম, আমি কে ভাজা না পারবো না, তুমি লও আব্বা আয়া পড়তেছে, আমি আবার হেন বয়ে থাকবো। আয়া পড়তে কইতাছে কিছু পর।